আসসালামু আলাইকুম, আমি সোহেল মাহমুদ, যাকে আপনারা চিনেন We Are Launch Lover চ্যানেলের অ্যাডমিন হিসাবে। দীর্ঘ 6 বছরের পরিশ্রম বলতে পারেন। সংখ্যাটা অনেক ছোট, বড় বড় ইউটিউবারের কাছে সংখ্যাটা অনেক ছোট, কিন্তু দীর্ঘ 6 বছরের সংগ্রাম বলতে পারেন। আপনাদের ভালোবাসায় গতকাল রাতে অর্ধ লক্ষ মানে 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আমাদের We Are Launch Lover YouTube চ্যানেলে। সকলের ভালোবাসায় আমরা আরও এগিয়ে যেতে চাই, সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি দোলেশ্বর ডকইয়ার্ডে, যেখানে ডকইয়ার্ডে তোলা হয়েছে এমভি কর্ণফুলী 4 এবং কর্ণফুলী 1 নৌযানটিকে। দুটি নৌযানই অবশ্য কর্ণফুলী মেসার্স ব্রাদার্স নেভিগেশন কোংয়ের প্রবীণ নৌযান। অবশ্য এই কর্ণফুলী 4 নৌযানটি হচ্ছে পারাবত সিরিজের নৌযান, যে নৌযানটি পরবর্তী মালিকানা পরিবর্তন হয়ে কর্ণফুলী সিরিজে আসে। তারপরে নামকরণ করা হয় কর্ণফুলী 4, যে নৌযানটির এখন বর্তমানে ডকইয়ার্ডে তোলা হয়েছে বেশ কিছু সংস্কার কাজের জন্য। যতটুকু জানা যায় যে দীর্ঘমেয়াদী সংস্কার কাজের জন্যই কিন্তু এই কর্ণফুলী 4 নৌযানটিকে ডকইয়ার্ডে তোলা হয়েছে। ফেন্ডার থেকে শুরু করে পাশাপাশি যে সকল সাইডের যে প্লেটগুলো রয়েছে সেই প্লেটগুলো অপসারণের কাজ চলছে। যদি একটু খেয়াল করে দেখেন নিচে, এই যে এই দিকটাতে কিন্তু একদম প্লেটগুলো অপসারণ করা হয়েছে। এখানে আবার নতুন কিছু প্লেট লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। মোট কথা যেখানে যেখানে ক্ষতিগ্রস্ত প্লেটগুলো রয়েছে সেই প্লেটগুলো পরিবর্তন করে নৌযানটিকে আবারও নতুনভাবে আনার চেষ্টা চলছে। এবং পাশাপাশি ওপরের তৃতীয় তলার ছাদের অংশে বেশ কিছু প্লেট ক্ষতিগ্রস্ত, সেই প্লেটগুলো অপসারণের কাজ খুব শীঘ্রই হয়তো হাতে নেওয়া হবে। সেই প্লেটগুলোর নতুন প্লেট লাগানো হবে এবং পাশাপাশি ডেকোরেশন এবং লাইটিংয়েও কিছু পরিবর্তন আসতে পারে। যেমনটা জানা যায় যে যেহেতু দীর্ঘমেয়াদী সংস্কার কাজের জন্য নৌযানটিকে ডকইয়ার্ডে তোলা হয়েছে এবং এই নৌযানটি সকল কাজ সম্পন্ন করে নৌযানটি পুনরায় সার্ভিসে ফিরবে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে। হালের বেশ কিছু প্লেট অপসারণ করা হবে এবং পাশাপাশি যেমনটা বললাম যে যে সকল জায়গায় যে সকল সংস্কার কাজের প্রয়োজন সেই সকল সংস্কার কাজগুলোই কিন্তু করা হবে এই কর্ণফুলী 4 লঞ্চের। এবং এর পেছনেই কিন্তু রয়েছে কর্ণফুলী 1, সে নৌযানটির কাছে আমরা এখন যাব।
কর্ণফুলী 1 লঞ্চটিও অবশ্য সংস্কার কাজের জন্য এখানে আনা হয়েছে, দেখতেই পাচ্ছেন। দুটি নৌযানই একসাথে অবশ্য কর্ণফুলী সিরিজের দুটি নৌযানকে সংস্কার কাজের জন্য দোলেশ্বর ডকইয়ার্ডে ওঠানো হয়েছে। আমরা একটু কর্ণফুলী 1-এর পেছন দিকে যাই। আনুষঙ্গিক বেশ কিছু সংস্কার কাজ অবশ্য কর্ণফুলী 1-এরও করা হবে।
ড্রাই ডকিং এবং পাশাপাশি যে সকল সংস্কার কাজ প্রয়োজন। অবশ্য সারা বছরই নৌযানটি অবশ্য পরিত্যক্ত অবস্থায় থাকে, ঈদের সময় অবশ্য সার্ভিস দেয়। যেহেতু কর্ণফুলী সিরিজের লঞ্চ অনেক, তো সেই ক্ষেত্রে এই ছোট ডাইমেনশনের নৌযানটা অবশ্য তেমনভাবে সার্ভিস দেওয়ার সুযোগ হয় না। তারপরেও কাজের প্রয়োজন, সেই কাজগুলো অবশ্য করানো হবে এই কর্ণফুলী-১ এবং কর্ণফুলী-৪-এর। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।